আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্বীনি ইলম বৃদ্ধির জন্য যে দোয়াগুলো শিখিয়েছেন সেই দোয়াগুলো থেকে একটি দোয়া। আল্লাহুম্মা আ'ইন্না বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। ইরশাদ হলো, হে আল্লাহ, আমাদেরকে ইলম দ্বারা সাহায্য করো, সহনশীলতা দ্বারা সজ্জিত করো, তাকওয়া দ্বারা সম্মানিত করো এবং সুস্থতা দ্বারা সুন্দর করো। সুবহানাল্লাহ। আমরা আবার বলছি, আল্লাহুম্মা আ'ইন্না বিল ইলমি, হে আল্লাহ আমাদেরকে ইলম দ্বারা সাহায্য করো, ওয়া যায়্যিন্না বিল হিলমি, এবং সহনশীলতা দ্বারা আমাদেরকে সজ্জিত করো, ওয়া আকরিমনা বিত্তাকওয়া, তাকওয়া দ্বারা সম্মানিত করো, ওয়া জাম্মিলনা বিল আফিয়া, সুস্থতা দ্বারা সুন্দর করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইলম বাড়িয়ে দেখ, আমাদের সার্বিক যোগ্যতাকে বাড়িয়ে দেখ, আল্লাহর কাছে সেই প্রত্যাশা রেখে পরিশেষে আমাদের দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।